প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় রয়েছে সহজ উপায় ত্রিভুজ গণনার কৌশল। আলোচনাটি আমরা তিনটি ধাপে সম্পন্ন করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে চিত্রটি আমরা লক্ষ্য করি। এখানে রয়েছে হরিজন্টাল বা আনুভূমিক রেখা, এরপরে থাকছে ভার্টিক্যাল বা উলম্ব রেখা, এরপরে থাকছে স্ট্রেট বা সোজা রেখা। আমরা এবার দেখব 1, 2 অর্থাৎ হরিজন্টাল বা আনুভূমিক রেখা দুইটি, আবার 1, 2, 3 অর্থাৎ ভার্টিক্যাল বা উলম্ব রেখা রয়েছে তিনটি, এরপরে 1, 2, 3, 4, আবার উল্টো পাশ থেকে 5, 6, 7, 8 অর্থাৎ স্ট্রেট বা সোজা রেখা রয়েছে 8টি। এবার আমরা যদি যোগ করি তাহলে 8 আর 3 11 যোগ 2 13, অতএব মোট ত্রিভুজের সংখ্যা 13টি। ধন্যবাদ সবাইকে।